সামির জন্মদিন সেলিব্রেটের জন্য ভেন্যু ছিল হেরিটেজ পার্ক। এই পার্কে আগে কখনো আসা হয়নি, আজকেই প্রথম আসলাম আপুদের সাথে। যদিও আমাদের আগেই সামি আর ভাইয়া এসে এই রুমটা বুক করে, যেহেতু ওই সময় ন্যাশনাল ডে ছুটিও ছিল, প্লাস উইন্টার ভাইব চলতেছে, সবাই সবার মতো উদযাপন করছে শীতটা, তার জন্য ফাঁকা পাওয়াটাও একটু টাফ ছিল। আমরা আসার পরে এই যে বেলুন দিয়ে সাজানো শুরু করেছিলাম, ব্যানার টাঙানো সব মোটামুটি কমপ্লিট করার পরে সিকিউরিটি এসে বলতেছে এখানে সেলিব্রেট করা যাবে না, এভাবে ব্যানার টাঙালে বা সাজাইলে পারমিশন নিতে হবে বলদিয়া থেকে, মানে মিউনিসিপ্যালিটি থেকে পারমিশন না নিলে এভাবে ওরা সেলিব্রেট করতে দিবে না। পরে শুধু বলতেছে শিল শিল, মানে খুলো, এগুলো খুলে ফেলো। উনিও ঠিক মতো ইংলিশ বলতে পারতেছে না, আমরাও আরবি বুঝতে পারতেছি না। তারপর সবকিছু রিমুভ করা হলো। ওই সময় অবশ্য আশেপাশে ভাইয়ারা কেউ ছিল না, থাকলে অবশ্য কথা বলে কোনো একটা ব্যবস্থা করা যেত হয়তো। সামনের ওনারাও গাছে কয়েকটা বেলুন লাগিয়েছিল, ওনাদেরটাও হয়তো খুলে দিয়েছে। তো শীতে এরকম সবাই এই পার্কে এসে বারবিকিউ করে। এদিকে ছোট বাবা মনোযোগ দিয়ে বই পড়ছে, আর তিন পাশে এরকম বাঁধানো ছিল, ওর উপরে খাবার দাবার রাখা ছিল। শীতের এই ওয়েদারটা এখানে এত ভালো থাকে মাশাআল্লাহ, কেউ আসলে বাসায় থাকতে চায় না, সবাই সবার মতো এই টাইমটাকে এনজয় করে। এই যে রোপওয়েতে বাচ্চারা খেলাধুলা করছে, প্লাস পার্কে অনেক রাইড টাইড তো আছেই। এর মধ্যে সবাই চলেও এসছে আপুরা, অনেকদিন পর আবার সবার সাথে দেখা হলো। আমরা এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম আর ভাইয়ারা এপাশে বসে বসে সবাই আড্ডা দিচ্ছে। এই সেই মাহেন্দ্রক্ষণ যার জন্য এত আয়োজন।
ফন্ডেন্ট ম্যাকারন শেপ করছে। ম্যাকারন শেপ করছে, ম্যাকারন না।
তাদের ক্লেম হচ্ছে আমি এক্স গুগল তাদের
এভাবেই আপুরা দুই পাশে বেলুন এবং ব্যানার ধরে সামির বার্থডে কেকটা কাটা হয়েছিল।
একটু নাও না। ফিনিশ।
দেন মুখে দেন ইউসুফ ভাই।
এই মিডল থেকে
বাকিটা ভাবি আর ইউসুফ ভাই খেয়ে ফেলো।
ওকে, আরো বের হও ওখান থেকে, আস্তে করে এখন কেক কেটে সবাই দিয়ে দিবে। হ্যাঁ,
কেকটা অনেক মজা ছিল। সামি কেক কাটার পরে আপু সবাইকে কেটে কেটে দিচ্ছিল, আমরা খেলাম। এরপর সবাই একসাথে নাস্তা করলাম। আপু অনেক মজার মজার নাস্তা বানিয়ে এনেছিল, shrimp fry, chicken fry, Halim ছিল, ফিরনি, খেজুর, চকলেট, চা এবং ডিনারে ছিল কাচ্চি, ডিম ভুনা, পেপসি, কোকা কোলা। সবগুলো খাবারই অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। আপু সবার জন্য কষ্ট করে এত কিছু রান্না করে নিয়ে এসেছে, শুক্রিয়া। কারণ আপুর পা ইনজিউর্ড ছিল, ভাইয়ারও হাত কেটে গিয়েছে। আপু ভাইয়া দুজনেই কষ্ট করে এত সুন্দর আয়োজন করেছে। এভাবেই সুন্দর এবং সফলভাবে সামির জন্মদিন উদযাপিত হলো। আমাদেরও সুন্দর একটা দিন কাটলো।
Thanks to আপু ইনভাইট করার জন্য। অন্যান্য দিনের তুলনায় ওই দিন পার্কে এত বাতাস ছিল যে রীতিমতো সোয়েটার পরার অবস্থা। আর আমি যেহেতু সিটি থেকে একটু দূরেই থাকি, তো আমি আসলে প্রোগ্রামে গেলে আগে আগেই চলে আসি। আশেপাশে চেক করে দেখলাম কোনো বাস স্টপ পেলাম না। পরে ভাইয়া আমাকে বাস স্টপে নামাই দিয়ে গেল। ভাইয়াকেও অনেক ধন্যবাদ, কষ্ট করে এলেন আমাকে নামাই দেওয়ার জন্য। তো এই ছিল সামির জন্মদিনের ছোট ছোট মুহূর্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। Thanks for watching. ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন প্লিজ। Thank you.